বন্ধুরা নমস্কার। এনডিএ সরকার এমনিতেই কদিন টিকবে তা নিয়ে অজস্র জল্পনা কল্পনা রয়েছে, অনেক প্রশ্ন জিজ্ঞাসা মানুষের মনের মধ্যে রয়েছে। তার মধ্যে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং RJD র সর্বময় কর্তা Lalu Prasad যাদব হঠাৎ করে বলে ফেললেন যে আগামী আগস্ট মাস মাস পর্যন্তই এই সরকারের জীবনকাল, অর্থাৎ আগস্ট মাসে সরকার পড়ে যাবে। হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন? তিনি কি বিজেপিকে ভয় দেখাতে চাইছেন? তিনি কি এনডিএ জোটের মধ্যে ভাঙন ধরাতে চাইছেন? না তিনি কি নীতিশ কুমারের সঙ্গে কোনো গোপন পরিকল্পনার অন্তর্গত হয়ে এই বক্তব্য রেখেছেন হঠাৎ করে? একদিকে তার ছেলে তেজস্বী যাদব এই সরকারের স্থায়িত্ব নিয়ে নানান ধরনের কথা বলছে, নীতিশ কুমার বেরিয়ে যেতে পারে, জেডিইউ আলাদা হয়ে যেতে পারে বিজেপি থেকে, এনডিএ জোট থেকে, এই ধরনের সম্ভাবনার কথা বলছেন। তার মধ্যে Lalu Prasad যাদবের যাদবের মতন পোর খাওয়া রাজনীতিবিদ, যার এনডিএ জোটে এবং ইন্ডিয়া জোটের প্রায় সমস্ত দলের সঙ্গে যার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তিনি খুব ভালো করে চেনেন চন্দ্রবাবু নাইডুকে, খুব ভালো করে চেনেন নীতিশ কুমারকে, খুব ভালো করে চেনেন মমতা ব্যানার্জিকে, খুব ভালো করে চেনেন বিজেপির বিভিন্ন নেতাদের, সে পুরনো নেতাদের, বিশেষ করে এল কে আদবানি হোক, নীতিন গাডকারি হোক, রাজনাথ সিং হোক, এদের সবাইকে ভালো করে চেনেন, জানেন। এইরকমভাবে বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমানে যারা শীর্ষ নেতা, এদের প্রায় সবার সঙ্গেই ওনার রাজনৈতিক সম্পর্ক রয়েছে। সেই সমস্ত অভিজ্ঞতার ভিত্তিতে তিনি হঠাৎ করে গতকালকে বলে ফেললেন যে এই সরকার আগস্ট মাস পর্যন্ত টিকবে। তার মানে এটা জুলাই চলছে, সামনের মাসই আগস্ট মাস। এই আগস্ট মাসে তাহলে এই সরকার কি পড়ে যাবে, নাকি এই সরকারকে কি পরিকল্পিতভাবে ফেলে দেওয়া হবে? এমনিতে তো ছ মাসের মধ্যেই সরকারের পড়ার কথা না, কারণ স্পিকার নির্বাচনে সরকারি দল জিতে যাওয়ার পরে এটাকে আস্থা ভোট জিতে যাওয়ার মতন মনে করা হচ্ছে। তাহলে সেই হিসাব করলে পরে আগামী ছ মাস পর্যন্ত তো সরকারের বিরুদ্ধে অনাস্থা আনার কোনো সুযোগ নেই। তাহলে অনাস্থা এনে বিরোধীরা সরকার ফেলে দেওয়ার কোনো চেষ্টা করবে, সেটা আপাতত ছ মাসের মধ্যে তো তার কোনো লোক মানে সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই অবস্থাতে Lalu Prasad যাদব কি বলতে চাইছেন? Lalu Prasad যাদব কি যা বলেছেন তা কি নীতিশ কুমারই তাকে দিয়ে বলানো হয়েছে, বলিয়েছেন? এটা কি নীতিশ কুমারেরই কোনো বৃহত্তর পরিকল্পনার অংশ? কারণ নীতিশ কুমারের সঙ্গে বিহারে বিজেপি নেতাদের সম্পর্ক ভালো যাচ্ছে না, এটা মিডিয়াতে স্পষ্ট হয়ে গেছে। বিভিন্ন স্টেটমেন্ট, যে স্টেটমেন্টগুলি বিজেপির নেতারা মিডিয়ার সামনে দিয়েছেন, এবং জেডিইউর নেতারা মিডিয়ার সামনে দিয়েছেন। এগুলি কোনো লুকোচুরির কোনো ব্যাপার না, এগুলি কোনো সংবাদপত্রেরও রিপোর্টিং না। সংবাদপত্রের রিপোর্টিং হলে বলা যায় যে সাংবাদিক আমার কথাটাকে ঠিকমতো ধরতে পারেননি, তার মতন করে এটা ভেঙে চুরে ঠিক উল্টোপাল্টা করে দিয়েছেন। কিন্তু টিভিতে যখন কোনো সংবাদ আসে, এখানে যখন নেতাদের বাইট আসে, তার মুখের কথা তিনি নিজে বলেন, তখন এই এতে আর কোনো ধরনের আপনার ভাঙাচোরার গল্প বলার কোনো সুযোগ থাকে না। তো এই রকম মন্তব্যগুলো আপনার জেডিইউর তরফ থেকে, বিজেপি নেতাদের তরফ থেকে যেগুলো টিভির চ্যানেলে দেখানো হয়েছে, শোনানো হয়েছে, সেগুলিতে কিন্তু স্পষ্ট মানে বোঝা যাচ্ছে যে বিহারে এনডিএর ভেতরে ঝামেলা চলছে। একদিকে হলো নীতিশ কুমারের নেতৃত্ব নিয়ে বিজেপির নেতাদের মধ্যে এখন দ্বিমত দেখা যাচ্ছে। অনেক নেতারা মনে করছেন যে এখন আর নীতিশ কুমারের নেতৃত্ব মেনে নেওয়ার কোনো অর্থ নাই, কারণ নীতিশ কুমারের দল এখন তৃতীয় দল, মানে থার্ড মানে লার্জেস্ট দল। তো এক নাম্বার দল তো আপনার RJD, তেজস্বী যাদবের RJD. দুই নাম্বার দল হলো বিহারের বিজেপি, তিন নাম্বার দল দল হলো নীতিশ কুমারের পার্টি জেডিইউ। তো এই তিন নাম্বার দলের নেতৃত্বে সরকার চলে আসছে। এই অবস্থাতে বিহারে বিজেপির নেতারা মনে করছেন যে এইরকমভাবে বিজেপি বৃহৎ দ্বিতীয় বৃহত্তম দল হয়েও আপনার এখানে নীতিশ কুমারের পেছন পেছন যাচ্ছে, এতে বিজেপির জনপ্রিয়তা কমছে, এতে বিজেপির গ্রহণযোগ্যতা কমছে, এতে বিজেপির সংগঠন বাড়তে পারছে না। এই অবস্থা থেকে বিজেপির বেরিয়ে আসা উচিত এবং বিজেপির উচিত হলো যে বিজেপিরই কোনো নেতাকে সামনে রেখে বিজেপিরই নেতৃত্বে বিহারে নির্বাচন হোক এবং সেই নির্বাচনে জনতা দল ইউনাইটেডকে মানে নীতিশ কুমারকে বিজেপির সহযোগী দল হিসেবে দেখানো হোক, বিজেপির সহযোগিতা নিয়ে জেডিইউ এগোক। এই কথাগুলো যখন টিভির পর্দাতে এসে গেছে এবং মানে মানুষ শুনে ফেলেছে, তখন এটা ক্লিয়ার হয়ে গেছে যে নীতিশ কুমারের নেতৃত্ব আর বিহারের বিজেপি নেতারা মানতে চাইছে না। তারা এখন স্বয়ংসম্পূর্ণ হতে চাইছে, তারা এখন বিহারের রাজনীতিতে নেতৃত্ব দিতে চাইছেন। এই রকম অবস্থাতে পাল্টা মানে জেডিইউর তরফ থেকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বিহারের সর্বময় কর্তা নীতিশ কুমারই, বিহারে এনডিএ বলতে নীতিশ কুমারের কুমারকেই বোঝায়, এখানে কোনো অন্য গল্প বলার কোনো সুযোগ নেই। তো এই নিয়ে মনোমালিন্য যখন চলছে এবং এর মধ্যে আবার বিহারের মধ্যে আপনার দুর্নীতি একেবারে মাথাচাড়া দিয়ে বসেছে, বিহারে একের পর এক পুল ভেঙে পড়ছে, ব্রিজ একের পর এক নদীর উপরে নির্মিত ব্রিজ ভেঙে পড়ছে, তা নিয়ে বিহারের সরকার একেবারে কলঙ্কিত হয়ে গেছে। এবং আগামী নির্বাচনে সাধারণ মানুষ এতে তাদের যে ক্ষোভ, তাদের যে সরকারের বিরুদ্ধে যে তাদের মনের মধ্যে যে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভ, সেটা তারা প্রকাশ করতে পারেন এবং তার ফলে জেডিইউরও ক্ষতি হতে পারে, বিজেপিরও ক্ষতি হতে পারে। এবং আপনার যে RJD RJD তেজস্বী যাদব বারবার মানুষের জনমত তৈরি করার জন্য বারবার বলে আসছে যে আগামী নির্বাচনে তেজস্বী যাদবের RJD একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। অর্থাৎ এখন তো একক বৃহত্তম দল, কিন্তু তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, অন্য কোনো দলের সাপোর্ট ছাড়াই তারা সরকার গঠন করতে পারবে। এই যে কনফিডেন্সের সঙ্গে বিরোধী দলনেতার এই বক্তব্যগুলো, এগুলি সাধারণ মানুষকে কিন্তু একটা দিশায় আপনার পরিচালিত করে। তো এইটা কিন্তু বিহারে করতে শুরু করেছে এবং তারা যেহেতু রাজনৈতিকভাবে অভিজ্ঞ ব্যক্তি তার মাথার উপরে রয়েছে Lalu Prasad যাদব, সেহেতু এগুলি অত্যন্ত পরিকল্পিতভাবে এগুলি তারা করতে শুরু করেছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে Lalu Prasad যাদব যে বললেন নীতিশ কুমারের মানে এনডিএ থাকবে না, ক্ষমতায় থাকবে না, আপনার নরেন্দ্র মোদীর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে দিল্লিতে ক্ষমতায় থাকবে না, আগস্ট মাসে সরকার পড়ে যাবে, তার পেছনে অনেকে সন্দেহ করতে শুরু করেছেন যে নীতিশ কুমারের সঙ্গে কোনো একটা বা নীতিশ কুমার এবং আপনার চন্দ্রবাবু নাইডুর সঙ্গে একটা গোপন সমঝোতা, গোপন বোঝাপড়া আপনার চলছে ইন্ডিয়া জোটের, এবং তাতে হয়তো Lalu Prasad যাদব নীরবে হয়তো একটা ভূমিকা পালন করতে শুরু করেছেন এবং সার্বিক রাজনৈতিক পরিস্থিতি বা তাদের যে ব্যাকডোর যে কথাবার্তা সেগুলির ওপর ভিত্তি করে তিনি হয়তো অনেকটা নিশ্চিত হয়ে গেছেন যে এই সরকার বেশি দিন থাকবে না। কিন্তু কতদিন থাকবে সেটা হয়তো আগস্ট মাসের কথা বলেছেন, সেটা হয়তো টুকি মারার জন্য, সেটা হয়তো বিজেপিকে টেনশনে ফেলার জন্য, বিজেপিকে অস্থির করে দেওয়ার জন্য, বিজেপির নেতারা যাতে মানে টেনশনে পড়ে যাতে তাদের কথাবার্তা যাতে অস্থির হয়ে যায়, তারা যাতে উল্টোপাল্টা কথা বলতে বলতে শুরু করে করেন এবং সরকারের কাজকর্মে যাতে একটা স্থবিরতা আসে, সেই পরিকল্পনা নিয়ে হয়তো আগস্ট মাসের কথা বলেছেন। কিন্তু মূলত তারা একটা টাইম ফ্রেমের মধ্যে হয়তো আগামী ছ মাস, আগামী এক বছর, আগামী দেড় বছর এর মধ্যে হয়তো এই সরকার পড়ে যাবে ধরে নিয়েই হয়তো তারা কাজ করতে শুরু করেছেন এবং সেই লক্ষ্যেই হয়তো এখন থেকে Lalu Prasad যাদব এই কথাগুলো বলতে শুরু করেছেন। কারণ এর আগে আমরা দেখেছি মল্লিকার্জুন খার্গেও কিন্তু এই সরকার টিকবে না বলেছেন, রাহুল গান্ধী এই সরকার টিকবে না বলেছেন এবং আরও অনেক নেতাই, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি থেকে শুরু করে বহু নেতার মুখে মুখেই কিন্তু এই সরকারের অস্তিত্ব নিয়ে, এই সরকারের স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে এবং সন্দেহ প্রকাশ করার সময় তাদেরকে অনেক কনফিডেন্ট দেখা গেছে। এই কনফিডেন্সের মূল সূত্র কি, মূল কারণটা কি, সেটাই সবচেয়ে বেশি বড় প্রশ্ন। এই কারণে Lalu Prasad যাদবের এই কথা নিয়ে জাতীয় রাজনীতি আপাতত তোলপাড়। বিজেপি যদিও বলছে যে এগুলি বোগাস, এগুলি মানুষের মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছে, কিন্তু ভেতরে ভেতরে ভয়টা তাদের মনের মধ্যেও ব্যাপকভাবেই রয়েছে। তারা যতই বাইরে থেকে নিজেদেরকে কনফিডেন্স দেখানোর চেষ্টা করুক না কেন, ভেতরে কিন্তু পেট মোচড়, পেটের মধ্যে কিন্তু তাদেরও মোচড় মারে। কারণ এই দশ বছর ধরে ক্ষমতা ভোগ করতে করতে অভ্যস্ত হয়ে যাওয়ার পর একটা রাজনৈতিক দল যদি আপনার অন্যের ওপর নির্ভরশীল হয়ে সরকার গঠন করতে বাধ্য হয় এবং এমন একটা অবস্থায় তারা থাকে যখন যে কোনো সময় সত্যি সত্যি সরকার পড়ে যেতে পারে, তখন কিন্তু তারা সরকার পড়ে গেলে পরে তাদের যে একটা এই যে ভোগ বিলাসিতার যে একটা আবহ, সেইটা থেকে তারা বেরিয়ে যেতে বাধ্য হবেন। সেটা ভাবলে পরে তাদের মনের মধ্যে একটা সত্যি সত্যিই মনোবৈজ্ঞানিক একটা প্রেশার তৈরি হয়। সেই প্রেশারটা বাড়িয়ে দেওয়ার জন্যই হয়তো Lalu Prasad যাদবের মতো নেতারা বা বিরোধী নেতারা বা ইন্ডিয়া জোটের নেতারা আপনার এই কথাগুলো বলছেন। বাস্তবে কতদিনের মধ্যে কি হয় সেটা দেখার জন্য তো ডেফিনেটলি সারা দেশের মানুষের কৌতূহল, কারণ এইবারে এই সরকারের স্থায়িত্ব নিয়ে প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি মানুষের নজর রয়েছে, কৌতূহল রয়েছে, জিজ্ঞাসা রয়েছে, অনেক অনেক প্রশ্ন মানুষের মাথায় ঘোরাফেরা করছে এবং সুযোগ পেলে মানুষ তাদের এই প্রশ্নগুলো কিন্তু কাউকে না কাউকে জিজ্ঞেস করছেন যে আদতেই এই সরকার কতদিন টিকবে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার সব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সেটা করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।